সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অষ্টম শ্রেণীর পড়াশোনা নিয়ে আজকের আয়োজন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। বর্তমানে যে যারা তোমরা বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করছো, অনেকের পরীক্ষা শুরু হয়েছে, অনেকের পরীক্ষা শুরু হবে। তো কিছু কিছু স্কুলের পরীক্ষা ইতোমধ্যে শুরু হয়েছে। তোমাদের আজ যে একটি মডেল টেস্ট অর্থাৎ নমুনা প্রশ্ন দিব, যেটি একটি বিখ্যাত স্কুলের প্রশ্ন। তো অনেক স্কুলের পরীক্ষা এখনও এই বিষয়টি হয়নি। তোমাদের জন্য আজ যে বিষয়টি নিয়ে আসছি, বিশেষ করে এক কথায় উত্তর এবং অনুধাবন বহু নির্বাচনী, সাথে তোমার যে সৃজনশীল প্রশ্নের প্যাটার্ন অর্থাৎ ধরন। তো তোমরা দেখো, খেয়াল করো যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ সারা বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এখনকার আয়োজন। তো বাংলা প্রথম দিয়েছি, যারা বাংলা দিয়েছি আর কি, যারা এখনও পরীক্ষা যাদের হয়নি তোমরা এই ভিডিওটা পেলে তোমাদের এর আগের ভিডিওটাই হচ্ছে বাংলা এবং একটি নমুনা প্রশ্ন দিয়েছি। তো আজকের ক্লাসটি ব্যতিক্রম কেন? আমি যে পরীক্ষা ডিউটি করাতে দেখেছি যে স্টুডেন্টরা, যে শিক্ষার্থীরা চার পনেরোটা এক বহু নির্বাচনী থাকলেও দাগাতে পারে যে একের ক, দুইয়ের খ, কিন্তু যে দশটি যে এক কথায় উত্তর থাকে সেগুলো কিন্তু অনেকে ফাঁকা রাখে, ব্লাঙ্ক রাখে। আমার খুব খারাপ লাগে এই দৃষ্টিকোণ থেকে। এটা দেখে আমি মনে করেছি যে অধ্যায়ভিত্তিক তোমাদের এক কথায় উত্তর উত্তর সহ দেই, এবং এগুলোর মধ্যে কিন্তু বহু নির্বাচনীয় রয়েছে, অর্থাৎ পঁচিশ তিরিশ নাম্বার এখানে। আবার কিছু প্রশ্ন আছে যেগুলো এক কথায় উত্তর হলেও কোনো কোনো স্কুলে কোনো কোনো সময় এগুলো দুই নম্বরের প্রশ্ন হিসাবে মানে আসতে পারে, ছোট ছোট প্রশ্ন হিসাবে আসতে পারে। তো আমি ধারাবাহিকভাবে ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকা সহ অন্যান্য বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তোমরা তোমাদের প্রয়োজনে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের বা যারা বিভিন্ন স্কুলে পড়াশোনা করছে পাঠিয়ে দেবে, এবং যারা অভিভাবক রয়েছেন আপনারা আপনাদের প্রয়োজনে হ্যাঁ এটি সাবস্ক্রাইব করে শিক্ষার্থীদের একটি উৎসাহ দেবেন এবং এখান থেকে একটু অনুশীলন করার জন্য আপনারা সহায়ক হবেন। ধন্যবাদ। তো যাই হোক, তো আসলে এখন যে দশটা প্রশ্ন কিভাবে লিখতে হয় তোমরা জানো। আমি মনে করি তোমাদের দশটা প্রশ্নই ভুল হলেও যে লেখা উচিত, দেখবা যে অর্ধেক অ্যান্সার হলেও কিন্তু শিক্ষকরা নাম্বার দিতে পারেন। তো এই কারিকুলামটা থাকবে না নতুন করে, যে যারা নবম শ্রেণীতে পড়াশোনা করবে তোমরা বিভিন্ন বিভাগ থেকে সবগুলো ক্লাস দেয়া হবে। তো আপাতত এটি ভালো করার জন্য, কারণ ফলাফল যদি খারাপ হয়, অকৃতকার্য হলে একই ক্লাসে রাখা বা টিসি দিয়ে অন্য স্কুলে চলে যেতে হয়, এবং সর্বোপরি তোমাদের সব সাবজেক্টেই মোটামুটি পাশ করতে হবে, ভালো করতে হবে। তো তোমরা দেখো আমি অধ্যায়ভিত্তিক প্রশ্ন সাজিয়েছি।
অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্ন উত্তর। নাম্বার, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। তোমরা জানো যে বাংলাদেশ সরকার যে পরিবর্তন করেছে, যে জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এটা একটা পরিমার্জন করেছে এবং পুরো বইটাকে টাচ করেছে এবং কতগুলো বাদ দিয়েছে। তাতে দেখো এক দুই তিন নাই, শিখন এক নম্বর একটা সিরিয়াল, শিখন অভিজ্ঞতা চার, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। খেয়াল করো যে প্রশ্নগুলো আমি সবগুলো হয়তো পড়বো না। দেখো ব্রিটিশরা কাজী নজরুল ইসলামকে কি হিসাবে চিহ্নিত করেছিলেন? হ্যাঁ, রাজদ্রোহী। হ্যাঁ, তো এখানে দেশদ্রোহী, রাজদ্রোহী ব্রিটিশরা তাকে নেগেটিভলি নিয়েছিলেন। সংস্কৃতির অন্যতম প্রধান উপকরণ কোনটি? সমাজ। তাম্রশাসন কোন ধরনের? হ্যাঁ, সামাজিক রাজনৈতিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রাথমিক উৎসকে কি নামে অভিহিত করা হয়? মৌলিক উৎস। পাণ্ডু রাজার ঢিপি, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি কোন যুগের সভ্যতা? উত্তর হচ্ছে তাম্রপ্রস্তর যুগের। পাহাড়পুর জাদুঘর কোথায় অবস্থিত? নওগাঁ। মনে করো তুমি বহু নির্বাচনে দিলে কোন জায়গায় অবস্থিত, তুমি চারটা অপশন দিলে চট করে পেয়ে গেলে। কিন্তু যখন বহু এক কথায় থাকে তখন কিন্তু অনেক সময় মাথায় কাজ করে না, দেখলে মুখস্থ করবে। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস? তাম্রশাসন। আঞ্চলিক বাংলায় কতগুলো তাম্রশাসন পাওয়া গেছে? প্রায় পাঁচ শতাধিক। ফাসিয়ান কোন শতকের বর্তমান ছিলেন? হ্যাঁ, কোন শতকে বর্তমান ছিলেন? পঞ্চম শতকে। একজন সৈনিক পর্যটকের নাম কি? ফাসিয়ান। দেখো এরকম অনেকগুলো প্রশ্ন আসতে পারে আর হ্যাঁ, তো এইগুলো দেখো। ভারতবর্ষের সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন কোন গভর্নর জেনারেল? Lord Bentinck. আঠারো শতকের শুরুতে পৃথিবীর অর্থনীতির কত শতাংশ ভারতবর্ষের ছিল? তেইশ শতাংশ। এগুলো কিন্তু দেখলেই কিন্তু মুখস্থ হয়ে যায়। উপজাতীয় সাংস্কৃতিক জাদুঘর কোথায় অবস্থিত? ময়মনসিংহ রাঙ্গামাটিতে। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? সিরাজগঞ্জে। সতীদাহ প্রথা বিলোপ করেন কে? রাজা রামমোহন রায়। তোমরা জানো রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজকে বদলে দিয়েছেন। হ্যাঁ, সতীদাহ প্রথা অর্থাৎ স্বামীর সঙ্গে স্ত্রীকেও সহমরণে যেতে হতো। তো সবচেয়ে বড় কথা কি, এই প্রশ্নগুলো আসবে কিনা তোমরা হয়তো আমাকে প্রশ্ন করবে কমেন্টে। আসা বলতে কি তোমার একটা অনুশীলন, আগে বোর্ড বই পড়বে, বোর্ড বইয়ের বিকল্প নেই। বলা হয় না যে শিশুদের জন্য মায়ের দুধের বিকল্প নেই, প্রধান মায়ের দুধ। ঠিক যে কোনো পড়ার জন্য মূল, আমি একজন শিক্ষক হিসাবে তোমাদের বলি, মূলটা হচ্ছে তোমাদের বোর্ড বই, এটা হলো সহায়ক। কারণ আর তথ্য প্রযুক্তির যুগে তোমাদের হাতে মোবাইল থাকবেই। হ্যাঁ, এমন না যে এটা দেখার জন্য তোমাকে মোবাইল নিতে হবে, তুমি পড়বে, এটা তোমাদের একটা সহায়ক। যেমন অনেক পড়ার পর একটা পরীক্ষা একটা তোমাদের মূল্যায়নের মাধ্যম, ঠিক এটিও এই সেই রকমই। তোমরা জানো যে আমি, যারা আমাকে চেনো, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে বাংলা শিক্ষক হিসাবে কর্মরত আছি। তো এই বিজিএস বা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টগুলো আমার ভালো লাগে। আমি তোমাদের চাহিদা অনুযায়ী অনেকে বলেছে যে বাংলা দিয়েছেন স্যার, অন্যান্য সাবজেক্টগুলো দেন, এই আলোকে ক্লাসগুলো করা।
শিখন অভিজ্ঞতা ছয়, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন। মনপুরা চিত্রকর্মের শিল্পীকে শিল্পাচার্য জয়নুল আবেদিন। দেখো এই খুব চমৎকার একটি প্রশ্ন, মুগলিকে রক্ষাকারী বাঘের নাম কি? বাঘিরা। এবং একটা স্কুলের প্রশ্ন আমি মডেল টেস্টে দেখেছি যে মুগলির প্রধান চরিত্রে কে, হ্যাঁ, তো এরকম নায়ক কে, এরকম প্রশ্ন আসতে পারে। সামাজিকীকরণ কি ধরনের প্রক্রিয়া? জীবনব্যাপী। সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? তিনটি। দেখো এগুলো সামাজিকীকরণের প্রথম ও প্রধান বাহন কোনটি? পরিবার। প্রশ্নগুলো তোমরা দেখে নাও। লাস্ট প্রশ্ন পড়ি, সামাজিক নিয়ন্ত্রণ কত প্রকার? দুই প্রকার। এগুলো কমলা কত বছর বয়সে মারা যায়? সতেরো বছর বয়সে। বইয়ের সঙ্গে সম্পৃক্ত প্রশ্নগুলো। বর্তমানে অর্থনীতি কি নির্ভর করে? শিল্প নির্ভর। লাস্টেটা দেখো, জিডিপি এর পূর্ণরূপ কি? Gross domestic product. এই ক্লাসটি দেখতে তোমার পনেরো বিশ মিনিট লাগবে সর্বোচ্চ। আবার তুমি যদি মনে করো চ্যাপ্টারের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তখন তুমি ইয়ে করতে পারো, এটাকে স্ক্রিনশট দিয়ে পড়তে পারো, প্রিন্ট প্রিন্ট দেওয়া লাগবে না। এবার দেখো শিখন অভিজ্ঞতা আট, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। চমৎকার একটা চ্যাপ্টার। প্রথম প্রশ্ন দেখো, কোন নদীর তীরে মিশরের সভ্যতা গড়ে উঠেছিল? নীল নদের তীরে। চমৎকার এগুলো প্রশ্ন। প্রাচীন মিশরীয় সমাজে ভূমিদাস হিসেবে ভূমি মালিকদের জমিতে কাজ করতেন কারা? কৃষকরা। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, আমি সবগুলো পড়ছি না। মিশরের রাজা বা শাসকদের উপাধি কি ছিল? ফারাও। ফারা সম্রাট বলতে মমি যারা, হ্যাঁ, নিজের দেহটাকে চিরস্থায়ী করার জন্য মমির ব্যবস্থা করতেন, যার তোমরা জানো। তারপরে দেখো সূর্য ঘড়ি আবিষ্কার হয়ে করেছিল কারা? মিশরীয়রা। এখানে মূর্ধন্য স হবে, প্রিন্টিং মিস্টেক। আচ্ছা, তারপরে মিশরীয়রা লেখার জন্য কোন কাগজ ব্যবহার করতো? প্যাপিরাস। মানে তুমি এটা জানো, কিন্তু সঠিক উত্তর যদি চারটা উত্তর থাকে বহু নির্বাচনী, তখন চট করে মনে পড়ে, কিন্তু এখানে মনে পড়ে, ওই জন্য মনে নাও পড়তে পারে, ওই জন্য এগুলো দিয়েছি, তোমরা হয়তো মনে করতে পারবে। মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? দুই নদীর মধ্যবর্তী দেশ। দেখছো, এগুলো যেগুলো কঠিন সেগুলো একটু নোট করবে। আচ্ছা, তারপরে দেখো প্রশ্নগুলো দেখো, অনেকগুলো প্রশ্ন দিয়েছি। হেরোডোটাসের প্রথম ইতিহাস সংক্রান্ত বইয়ের বিষয়বস্তু কি ছিল? গ্রিক ও পারসিক যুদ্ধের ঘটনা। তোমরা দেখো অনেকগুলো সুন্দর প্রশ্ন রয়েছে। রেনেসা, এটা আসতে পারে, শব্দটি কোন ভাষা? রেনেসা ফরাসি শব্দ। রেনেসা অর্থ কি? পুনর্জাগরণ বা নবজাগরণ। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতে আসার জলপথ আবিষ্কার করেন কত সালে? চোদ্দশো বিরানব্বই সালে। কোন আবিষ্কারের ফলে ইংল্যান্ডে উৎপাদনের বৈপ্লবিক পরিবর্তন সূচনা হয়? Steam engine. তারপরে দেখো যে ক্রুসেড কি? উত্তর ধর্মযুদ্ধ। তোমাদের এই প্রশ্নগুলো আমি পড়ছি না, সময় ভিডিওটা ছোট সংক্ষিপ্ত করার জন্য, তোমরা আশা করি এগুলো পড়বে। শিখন অভিজ্ঞতা নয়, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, পাঁচটা অধ্যায় মাত্র দেয়া হয়েছে। মরুভূমিতে জন্ম নেওয়া উদ্ভিদগুলো কোন শ্রেণীভুক্ত? হ্যাঁ, জেরোফাইটিক। পৃথিবী জুড়ে কতজন মানুষ মাছ ধরে আর জীবিকার জন্য সমুদ্রের উপর নির্ভরশীল? প্রায় আটশো মিলিয়ন। দেখছো, মানে এই জিনিসগুলো তো না পড়লে জানা যায় না।
এক নটিক্যাল মাইল সমান কত মিটার? আঠারোশো বাহান্ন মিটার। বর্তমানে সুন্দরবনে কত প্রজাতির মাছ পাওয়া যায়? একশো বিশ প্রজাতি। এগুলো আসলে জানলেও ভালো লাগে। দেখো অনেকগুলো প্রশ্ন, বর্তমানে পৃথিবীর কত শতাংশ এলাকা এলাকা জুড়ে নিরক্ষীয় ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল অবস্থিত? শতকরা ছয় শতাংশ। পড়বা এগুলা, সংখ্যাগুলো কিন্তু আসে, সংখ্যাগুলো ভুল হতে পারে। শিখন অভিজ্ঞতা দশ, অর্থাৎ শেষ চ্যাপ্টার, যে সম্পদের উৎপাদন সমতার নীতি, পুঁজিবাদী অর্থব্যবস্থার অপর নাম কি? ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বা বাজার অর্থনীতি। এগুলা পড়বা। আমেরিকা, জাপান, জার্মান দেশে কোন অর্থব্যবস্থা চালু আছে? পুঁজিবাদী অর্থব্যবস্থা। তারপরে দেখো উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে মাথাপিছু আয় কত ছিল? দুইশো তেহাত্তর ডলার। কোনটি মানুষের দক্ষ জনশক্তিকে রূপান্তর করে? গুণগত শিক্ষা। এই প্রশ্নগুলো পড়বে। দেখো অর্থনীতির কেন্দ্রীয় সমস্যা কয়টি? তিনটি। তোমরা সময় নিয়ে দেখবে, হ্যাঁ, পজ করেও পড়তে পারো। কল্যাণমূলক অর্থ ব্যবস্থার মূলনীতি কি? সকলের জন্য সমান সুযোগ ও সম্পদের সুষম বন্টন। টেকসই উন্নয়নের কোন অভিষ্টের অসমতা হ্রাস করে ক্ষমতার কথা বলা হয়েছে? দশ নম্বর। জাতিসংঘ মানবাধিকার সর্বজনীন ঘোষণাপত্র প্রণীত হয় কবে? উনিশশো আটচল্লিশ সালে। একটা কথা বলে নেই, যদি কোনো প্রিন্টিং মিস্টেক বা ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি এটি ডিসক্রিপশন বক্সে জানিয়ে দিব। ভুল হতেই পারে, তো এগুলো করতে প্রচুর সময় লাগে, হ্যাঁ, করতে গিয়ে তাড়াহুড়া করতে গেলে অনেক সময় ভুল হতে পারে। তো আশা করি এগুলো আমি দেখে নিয়েছি, তারপরেও হলে জানাবে। কোন অর্থব্যবস্থা জরুরি প্রয়োজনে রাষ্ট্র দাম ব্যবস্থা নিয়ন্ত্রণ করে থাকে? মিশ্র অর্থব্যবস্থায়। তো এখন দেখো এগুলো তোমরা পড়বে, তোমাদের জন্য দিয়েছি যে মনে করো হয়তো কত পাঁচ দশে পঞ্চাশ ষাট সত্তর, ধরো সর্বোচ্চ একশো প্রশ্ন, এতগুলো হবে না। এটা এক কথায় উত্তর এবং বহু নির্বাচন উভয়ই কাজে লাগবে, কিছু কিছু আবার ছোট প্রশ্ন লিখতেও কাজে লাগতে পারে। পূর্ণাঙ্গ নমুনা প্রশ্ন একশো নম্বর বোর্ড যে দিয়েছে, দেখো এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, অষ্টম, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, পূর্ণমান পঁচিশ, সময় তিরিশ মিনিট। এটা একটা স্কুলের একটা স্ট্যান্ডার্ডের জন্য এই ধরনের প্রশ্ন করা হয়েছে। তোমাদের প্রশ্ন হয়তো বা একসঙ্গে আসতে পারে, দেখা গেল দশ, এখানে বড় প্রশ্ন আকারে এগারো বারো তেরো এইভাবে বাইশ পর্যন্ত প্রশ্ন থাকে, যা তোমাদের এভাবে আসতে পারে। আবার কোনো স্কুলে এভাবে করতে পারে। দেখো বাংলাদেশ জাতীয় জাদুঘর কোথায়, এই যে প্রশ্নগুলো দেখো, লাস্ট প্রশ্ন, ভারতবর্ষের সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন কে? হ্যাঁ দেখো কতগুলো প্রশ্ন সুন্দর দেয়া আছে। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? তোমরা জানো সাহারা। এই যে প্রশ্নগুলো, এই দেখো যা দা জঙ্গল বুক গল্পের নায়ককে মুগলি, দা জঙ্গল বুক, এটা একটু আগে বললাম, হ্যাঁ যে এটা আসতে পারে। দেখো পঁয়ত্রিশ দিনের বছর গণনা শুরু করেছিল কারা? এটা একটা প্রশ্ন তুমি মডেল হিসাবে অনুশীলন করতে পারো। এবার দেখো বড় সংক্ষিপ্ত প্রশ্ন, তাম্রশাসন কি, পর্যটকদের পর্যটক কাদের বলা হয়, সামাজিক নিয়ন্ত্রণ কি, ফ্রিডম মার্চ কি, পেপিরাস কি, এটি কি দিয়ে তৈরি করা হতো? হ্যাঁ, তোমরা জানো এটি একটা কাগজ, দেখ এটি তোমরা পড়বে। তারপর বনাঞ্চল, মিশরীয়রা কেন চন্দ্র পঞ্জিকার উদ্বোধন করেছিল, বনাঞ্চলকে কেন পৃথিবীর ফুসফুস বলা হয়, চমৎকার একটা প্রশ্ন, দাগিয়ে নাও। কার্বন সিঙ্ক সম্পর্কে দুটি বাক্য, অর্থনীতির দুটি গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সমস্যা, মিশ্র মিশ্র অর্থ ব্যবস্থা বলতে কি বুঝো, রচনামূলক প্রশ্ন দেখো, তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, তিন পাঁচ পনেরো। পুঁজিবাদী অর্থ ব্যবস্থা কি ব্যাখ্যা করো, টেকসই উন্নয়ন কি, তোমার এলাকায় টেকসই ব্যবহারমূলক কাজগুলো লেখো, বিপ্লব সম্পর্কে পাঁচটি বাক্য, সরকারের বিভিন্ন বিভাগ সমূহের ব্যাখ্যা, সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কি, এগুলো প্রশ্ন। তারপরে দৃশ্যপট নির্ভর যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেবে, এই প্রশ্নগুলো দেখে নাও। আর বোর্ড যে দিয়েছে ওটাকে ফলো করবে, ওই অনুযায়ী মনে করো যে চ্যাপ্টারে যে যে প্রশ্ন যে চ্যাপ্টার থেকে আসছে সেখান থেকেও আসতে পারে, আবার বানানো আসতে পারে। এটা একটা মডেল দেখো, চমৎকার একটা প্রশ্ন। সামাজিকীকরণের বাহন, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম, সমবয়সী সঙ্গী, কর্মক্ষেত্র, এখান থেকে ক খ বাহনের ভূমিকা ব্যাখ্যা করো সামাজিকীকরণের ক্ষেত্রে। তো এরকম বাইশটি প্রশ্ন থাকবে, তোমরা আশা করি এগুলো অনুশীলন করবে। বিশেষ করে গদ্য, বিশেষ করে যে তোমাদের পাঁচটা যে অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে এগুলো ভালো করে পড়বে এবং চমৎকার একটা পরীক্ষা হবে, কোনো প্রশ্ন বাদ দেবে না। যারা দিয়েছো পরীক্ষা এমনও হতে পারে তোমাদের এটি হয়ে গেছে, আবার কোনো কোনো স্কুলের পরীক্ষা এখনো শুরুই হয়নি বা এটা পরে আছে। তো বাকি সাবজেক্টগুলোর তোমাদের চাহিদা অনুপাতে দেওয়া হবে। আমি ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকার ধর্মের প্রস্তুতি নিচ্ছি। আশা করি তোমরা এই ক্লাসগুলো দেখবে যদি তোমাদের সময় হয় এবং মনে করো যেখান থেকে উপকার হয়। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা তোমাদের ক্লাসগুলো কেমন হলো জানাবে। আর নবম দশম যারা আছো, অনেকে হয়তো এই ভিডিও দেখো, সবার জন্য ভিডিও সবসময় রয়েছে। আমি মাঝখানে একটু গ্যাপ থাকলেও এখন নিয়মিত ভিডিও করার চেষ্টা করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং লার্ন উইথ ফানের সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।